ভাই, কেমন লাগলো বল? এই যে জায়গাটা, আমাদের পার্টি করতে খুব মজা হবে, বুঝতে পারছো তো ভাই?
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর
ভাই, চলো, ভালো। ড্রাইভিং কেমন হলো? ড্রাইভিং
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কিছু খেতে দাও বাবু, 3-4 দিন ধরে কিছু খাইনি বাবু, অনেক খিদে লেগেছে বাবু, পেটে যন্ত্রণা করছে বাবু, কিছু খেতে দাও।
কে রে শালা ভিখারি বাচ্চা, কে? এই, শালা ভিখারি, চল। শালা, শালা কোথা থেকে জুটে গেছে ভিখারি? এটা আবার
কি হয়েছে? কি হয়েছে ভাই? কি হলো? কি হলো?
3-4 দিন ধরে দাদা কিছু খাইনি।
কি হলো?
এই বাবুদেরকে বললাম যে কিছু খেতে দাও, বাবু ঠেলা মেরে ফেলে দিল।
এদের কাছে তুমি খেতে চাচ্ছ? এরা মানুষ? এরা নিজেদেরকে মহান মনে করে। কেন জানো? এদের টাকা আছে, টাকা, টাকার গরমে চলে এরা। এরা গরিবের দুঃখ, গরিবের মর্ম বুঝবে না। এরা বড় লোক, বড় লোকরা কখনোই গরিবের মর্ম বোঝে না। চলো ভাই, আমি তোমাকে খেতে দেবো। আমি গরিব তো, আমি গরিবের মর্মটা বুঝি। চলো, আমি তোমাকে খাওয়াবো।
শালা আর এক ভিখারি আর ভিখারি বাচ্চা আর খাচ্ছে।
মাথাটাই খারাপ।
হাট! শালা পুরো নষ্ট করে দিল পুরো। হাট!